হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের আজকের ভিডিও হতে যাচ্ছে আপনাদের অনেকেরই বহুল প্রত্যাশিত ফ্রাইডে সিনেমার গল্প নিয়ে। যেমনটা আপনারা সিনেমার প্রচারণার সময় দেখছেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য বা দুর্বল হার্টের মানুষের জন্য না। যদি আপনি এই দুইয়ের মধ্যে কেউ হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করছি প্লিজ এখানে বন্ধ করে দিন, এটা থাক, অন্য কোনো একটা ভিডিও দেখেন কেমন। আর প্রাপ্তবয়স্ক হয়ে থাকলে চলুন গল্প শুরু করা যাক। এই মুভিটি মূলত বিঞ্জ অ্যাপে মুক্তি পেয়েছে, যদি আপনারা দেখতে চান সেখান থেকে দেখতে পারেন। সম্পূর্ণ সিনেমা তিনটা টাইম ফ্রেম নিয়ে কাজ করা হয়েছে, সো গল্পটা মুখে বলা যতটা কঠিন দেখলে কিন্তু বুঝতে পারা ততটা সহজ। সম্ভব হলে সম্পূর্ণ মুভিটি বিঞ্জ অ্যাপে দেখুন। গল্পের শুরুতে দেখা যায় মুনা নামে একটা মেয়ে থানায় বসে আছে। তারপর দেখা যায় মুনা একটা ওয়াশরুমে বসে অনেকগুলো মানুষের লাশ টুকরো টুকরো করে কেটেছে। এরপর মুনার মা মুনার সামনে বসেছিল এবং মুনা তার সাথে কথা বলছিল। তার মা বলে, তুই কেন করলি এগুলা, একটা সুযোগ দিতি। মুনা বলে, কেন করছি জানতে চাও? এরপর মেইনলি মূল সিনেমা শুরু হয়। এই যে টাক মাথার বাবরিচুল ব্যাটাকে দেখতেছেন, এর নাম হচ্ছে পকাত, পলাশ কাদের তরফদার। তিন নামের প্রথম অক্ষরগুলো নিয়ে পকাত। সে একটা মেয়ের সাথে বাইরে এসেছিল ঘুরতে, তার জন্য টাকা নিয়ে আসে, গিফট নিয়ে আসে, আর বারবার তাকে হোটেলে যাওয়ার অফার দিলে মেয়ে বলে আজকে না থাক আর একদিন, ঘুরাইতে থাকে আর কি। এই মেয়ে ছিল টিকটকার। পকাত মোবাইল দিয়ে ওই মেয়ের বিভিন্ন ভিডিও ধারণ করে দিত, আর সে নেচে ঘুরে বিভিন্নভাবে গান গেয়ে টিকটক বানাতো। এর নাম থাকে মাহি। ভিডিও বানানো শেষে সে পকাতকে বলে, কই তুমি তো আমারে দিলে না, আমার বন্ধুবান্ধব সবাই রিং লাইট ইউজ করে ভিডিও বানায়, আমার কিন্তু কোনো রিং লাইট নাই, তুমি আমারও বলছিলা দিবা, দাওনি কিন্তু। পকাত বলে, আরে সবই তো দেবো, খালি তুমি আমার কিছু দিতে চাও না। এর আসলে স্বভাবটাই খুব খারাপ ছিল, মানে সেই মাপের লুচো টাইপের লোক আর কি। উকি ঝুঁকি দিয়ে মানুষের গোসল করা, নতুন কোনো মেয়ে ছেলে দেখলে তার সাথে বন্ধুত্ব করতে চাওয়া, এগুলোই করে বেড়াতো। এই পকাত ছিল মূলত মুনার হাজব্যান্ড। রাতের বেলা সে মুনার সাথে ঘুমাতে চাইতো না। ফোনে মেয়েরা তাকে উল্টাপাল্টা ছবি দিত আর তাদের সাথে নোংরা আলাপ করত। মুনার সাথে পকাতের বিয়ে তার মা এক প্রকার জোর করে দেয়। মুনারও কিছুটা মত ছিল, কিন্তু তার পেছনে একটা কারণ ছিল। কি কারণ সেটা সামনে বলবো। একদিন পকাতের মেয়েকে যখন তার ক্লাস টিচার একটা মেয়ে পড়াতে আসছিল, সে দরজা খুলে খালি গায়ে লুঙ্গি কিছুটা আলগা করে রেখে টেলিভিশনে উল্টাপাল্টা গান শুনছিল জোর দিয়ে। টিচারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল। আর মোনা তখন রুমে এসে তাকে বকা দেয়, খালি গায়ে কেন, আপনি জামা গায়ে দেন, হাত পা ঠিক করে ডাকেন। টেলিভিশন বন্ধ করে দিয়ে বলে, মেয়ে পড়তেছে দেখেন না, ডিস্টার্ব করেন না। পকাতকে একটা গেঞ্জি দিয়ে গায়ে দিতে বলে দরজা বন্ধ করে সে বাইরে চলে গেলে, আচ্ছা আমি পলাশ বলি, নামটা বলতে কেমন একটা লাগছে। পলাশ দরজা খুলে ওই মেয়েকে বলে, আপনারা কোথায় জানি দেখছি, সিনেমা করেন নাকি? করতে পারেন, আমার এফডিসিতে একটা পরিচিত বন্ধু আছে, আপনি চাইলে পরিচয় করে দিতে পারি। ম্যাডাম বলে, ভাইয়া একটা কাজ করে দিবেন? কি? বলে, দরজাটা বন্ধ করে দেন। পাত্তা দেয় না। পলাশের বাসায় একটা নতুন ভাড়াটিয়া উঠছে, এক বৌদি। ওই ভাড়াটিয়া বৌদির কাছ থেকে মাসের ভাড়া আনতে গিয়ে সে ওইখানে যখন আলাপ জমানোর চেষ্টা করছিল, ভেতর থেকে তার হাজব্যান্ড বাইরে আসলে পলাশ তাকে দেখে সেখান থেকে চলে আসে। মানে আলাপ খুব একটা জমাতে পারে না। এর আসলে স্বভাবটাই ছিল এরকম, মেয়ে মানুষ দেখলেই মোটামুটি উল্টোপাল্টা শুরু করতো। একদিন রাতে মাহি পলাশকে ফোন দিয়ে বলে, আমার আব্বা আসছে বাড়িতে। পলাশ শুনে খানিকটা অবাক হয় এবং তার ওয়াইফ মোনাকে বলে, শুনলাম তোর বাপ আসছে নাকি? That means এতক্ষণ যে মাহির সাথে সে ফষ্টি নষ্টি করছিল, সে হচ্ছে পলাশের শালী, মুনার আপন ছোট বোন। মুনার বাবার ফেরত আসার কথা শুনে মুনাও পুরো অবাক হয়ে যায়। তখনই সে তার মাকে ফোন দেয় এবং জানতে পারে হ্যাঁ, তার বাবা আসছে 16 বছর পর। এই 16 বছর ধরে মুনার বাবা নিখোঁজ ছিল, কোথায় যে গেছিল কিছু জানা যায় না। বাবার ফিরে আসার কথা শুনে পরদিন সকালে মুনা তার মেয়ে আর স্বামীকে নিয়ে রওনা দেয় বাবার বাড়ি। যাওয়ার পথে পলাশ মুনাকে জিজ্ঞেস করে, তোর বাপের কি ওই ঘরে বাচ্চা কাচ্চা আছে? না, জিজ্ঞেস করতেছি তোদের ভালোর জন্যই, যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো ওইসবের ভাগ পাবে, তোদের তো ভাগে কম হয়ে যাবে। মুনা তার কথায় খেয়াল করে না। আর এদিকে কন্ডাক্টর যখন তার কাছে এসে ভাড়া চায়, সে টাকা কম দিয়ে বলে, আমিও বাসের ব্যবসা করে, আমি স্টাফ, কাগজপাতি কাছে নিয়ে বাসায় রেখে আসছি। মানুষের শুধু লুচু না, টাউট বাটপার আর টাকার প্রতি লোভীয়। মুনা মায়ের কাছ থেকে জানতে পারে তার বাবার বিদেশে যে সংসারটা ছিল ওই সংসারটা ভেঙে গেছে, তাই এখন সে দেশে ফিরে এসেছে এবং সম্ভবত তাদের ফ্যামিলিতেই থাকবে। শ্বশুরবাড়ি বসেই ওই দিনই পলাশ তার ওয়াইফ মুনাকে বলে, শোনো, বাপ তো বিদেশ থেকে অনেক টাকা কামাই নিয়ে আসছে, আমার বলবো 10 লাখ টাকা দিতে, তারপর আমার কিছু টাকা দিয়ে একটা বাস নামাবো। মুনা স্টেট জানিয়ে দেয় আমি পারবো না। মুনা আসলে তার বাবাকে খুব একটা ভালোবাসতো না, তার সাথে খুব একটা ক্লোজ কানেকশন ছিল না। তারপর সে পলাশের কাছে টাকা চায় আর বলে, আজকে আমাদের মেয়ের বার্থডে, বাজার করতে হবে, টাকা দাও। পলাশ টাকা দিয়ে বলে, ওই টাকা আমার লাগবেই, তুই আমার ম্যানেজ করে দিবি। মুনা ওই দিন বাজারে যাওয়ার পর পলাশ তার বোন মাহির সাথে খারাপ কাজ করতে চায়। ওই যে রিং লাইট চাইছিল ওইটা তাকে এনে দেয় এবং মাহি তাকে বলে এখন না, পরে। এই পর্যায়ে এসে আমাদের প্রথমবারের মতো পরিচয় করিয়ে দেওয়া হয় মুনার বাবার সাথে। পলাশ তাকে দেখে সালাম দিয়ে নিজের পরিচয় দিয়ে সিগারেট অফার করে, একেবারে প্রথম পরিচয়ে। তার বাবা বিড়ি খেত না এবং জামাইয়ের এই ধরনের আচরণে সে খুব কষ্ট পায়। পলাশ শ্বশুরের পাশে বসে বলে, আপনার কি ভাগ্য, যখন যা মন চায় পোলাও, কোরমা, মাংস এটা ওটা খান। শ্বশুর বলে, মানে? এই যে এখানে এক বউ, বাইরে আর এক বউ, থাকেন বিদেশে, আপনার তো সুযোগ আর সুযোগ, আমার আর এসব প্রতিদিন ডাল ভাত খাইতে ভাল লাগে না। ভাবেন, শ্বশুরের সাথে মানুষ এইভাবে এই ধরনের কথাবার্তা বলে। মুনার বাবা ঘরে এসে তার মাকে বলে, কি ব্যাপার, মেয়েটার কার সাথে বিয়ে দিছো, দেখে টেকে বিয়ে দাও নাই? জামাইয়ের কথাবার্তা আচার আচরণ তো একেবারেই ভালো না, অভদ্র, কার সাথে বিয়ে দিছো? মুনার বাবা এখান থেকে 16 বছর আগে মুনা এবং মুনার ছোট বোনকে সহ তার মাকে রেখে বাইরের দেশে চলে যায়, হঠাৎ করে কাউকে কিছু না জানিয়েই। তারপর মুনার মা মুনার এক চাচার সাথে যোগাযোগ করে তার মাধ্যমে জানতে পারে তার বাবা সৌদি আরব গিয়েছে এবং সেখানে একটা বিয়ে করেছে এবং তার যে দেশে বাচ্চা আছে, বউ আছে, এই কথা সে এখন স্বীকারই করতে চায় না, সে তাদেরকে কোনো স্বীকৃতি দিচ্ছে না। আবারও ফিরে আসি মুনার বাবার বাড়ির ঘটনায়। মুনার মা একজন বৃদ্ধর জন্য খাবার নিয়ে যাচ্ছিল, তখন তার জামাই পকাত বলে, আম্মা এখানে একটু বসেন। বসিয়ে পরামর্শ দেয়, বুড়োর কাছ থেকে লিখে নিচ্ছেন না কেন, কাগজপত্র তো আপনার কাছে, আপনি কাগজপত্রগুলো আমার কাছে দেন, আমি ওই বুড়োর কাছ থেকে যেমনি হোক টিপসই ম্যানেজ করতেছি, তারপর আমার পার্টি রেডি 50 লাখ, বাড়িটা বিক্রি করে দেই। মুনার মা দেখা যায় তার জামাইকে খুব ভালোবাসতো, খুব বিশ্বাস করতো। সে বলে, আচ্ছা দাঁড়াও, কাগজপত্র এনে দিচ্ছি, তুমি সব রেডি করো। পলাশ দলিল নিয়ে এক প্যারালাইসিসে আক্রান্ত রোগীর কাছে যায়। ইনি ছিল মুনার সেই চাচা যে কিনা তার বাবার খবর দিয়েছিল যে বাইরের দেশে গিয়েছে। সে এখন কথা বলতে পারে না, প্যারালাইসিসে এক পাশ পড়ে গেছে, আর এক পাশ কোনো রকম নড়াচড়া করতে পারে। পলাশ তাকে গিয়ে জানায়, কাকা, আমার শ্বশুর চলে যাওয়ার পর আপনি পুরো পরিবারটাকে আগলায় রাখছেন, আপনার কাছে তো আমি অনেক ঋণী, আপনাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো, কিন্তু সে পাসপোর্ট করতে তো টিপসই দেওয়া লাগে।
এই যে এই কাগজে দুটো টিপসই দেন তো। তার চাচা তো আর অশিক্ষিত না, সে ওই কাগজ দেখে বুঝতে পারে যে দলিল সই করে নেওয়ার চেষ্টা করছে। সে সই দেয় না, তার হাত লুকিয়ে রাখে এবং গোঙাতে থাকে, খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। টিপসই নিতে না পেরে পলাশ বলে, তুমি জাতে মাতাল তালে ঠিক না। ওই দিন রাতে মুনা যখন ওয়াশরুমে আসছিল হাত মুখ ধুইতে, সে খেয়াল করে তাদের বাথরুমের মধ্য থেকে শব্দ আসছে, আর উকি দিয়ে দেখে তার জামাই আর ছোট বোন বাথরুমের মধ্যে খারাপ কাজ করছে। সে তো তখনই বাথরুমে নক করে এবং তার জামাই বের হয়ে এসে বলে, কি হয়েছে, এত টোকাস খায়? তখন পেছন থেকে তার ছোট বোন বের হয়ে ঘরের মধ্যে চলে যায়। সে তো চিল্লাইতে থাকে আর তার জামাই তখন তার গলা টিপে ধরে বলে, শোন, তোর বলছি না তোর সাথে আমার থাকতে ভাল লাগে না, কোনো কথা বলবি না, একদম জানে মেরে ফেলবো। তারপর রুমে চলে যায়। মুনা সরাসরি ঘরে এসে তার ছোট বোন মাহিকে জিজ্ঞাসাবাদ শুরু করে যে তুই কি করলি এগুলা, তুই তোর বড় বোনের সংসার ভাঙবি, এই আমার দেখতে বাকি ছিল, কেন করলি তুই এটা ওটা গিফট নিস, আমার জামাইয়ের সাথে সারা রাত জেগে কথা বলিস, কি শুরু করছিস তুই সব? মাহি তার কথা উত্তর না দিয়ে বলে, ধুর, তোর জামাইরে জিগা, আমার জিজ্ঞাস কেন? সে চলে যায়। আর তখনই পকাত রুমে ঢুকে মুনাকে জোরে একটা থাপ্পড় কষে দেয়, দিয়ে বলে, এই ওর সাথে সেতিস কেন, একদম চুপ, কোনো শব্দ করবি না, দরকার হয় তোরে তালাক দিয়ে তোর বোনরে বিয়ে করবো। এই কথা শুনে মোনার আবার মন খারাপ হয়ে যায়। সে বলে, দেখেন আপনি মন খারাপ করেন, আপনার কি হয়েছে, আপনি মাথা গরম করেন না, থাক যা হয়েছে হয়েছে, আমি কারো কিছু বলতেছি না, আপনি মাথা ঠান্ডা করেন। সে আসলে চাইতো না কোনোভাবে তার ঘরটা ভেঙে যাক, সে সর্বোচ্চ চেষ্টা করছিল, কিন্তু পলাশ তাকে পছন্দই করতো না, সহ্যই করতে পারতো না। মোনা তখন কোনো উপায় না পেয়ে তার মায়ের কাছে গিয়ে বলে, মা তোমার ছোট মেয়ে কি করছে জানো? তার মা বলে, শোন, এসব নিয়ে আমার একটা কথা বলবি না, কি হচ্ছে না হচ্ছে, কি করতেছে না করতেছে, এগুলো নিয়ে আমি একটা কথা বলতে চাই না। এতদিন পর তোর বাপ বাসায় আসছে, আর এসব নিয়ে কোনো ঝামেলা করিস না। তোর এখন বিয়ে হয়েছে, নিজের জামাইকে সামলাইতে পারিস না, আবার এখানে এসে বড় বড় কথা বলিস। বিয়ে করছিলি কেন? বিয়ে তো নিজের ইচ্ছাই করছিলি, এখন আমার এসব কথা শোনাইতে আসছিস কেন? আমি কোনোভাবেই চাই না তোর বাপের কানে এসব যাক, আর তোর বাপ এতদিন পরে আসছে সে এখান থেকে চলে যাক, একটা কথাও বলবি না, এখান থেকে যা। এই মুনার মাও আসলে ভালো লোক ছিল না। দেখা যায় ওই যে 16 বছর আগে যে চাচা তার মাকে তার বাবার ব্যাপারে খবর দিয়েছিল, সে ওই দিনই মুনার মাকে বলে, দেখেন ভাবি, আমার বাসায় আপনারা ভাড়া থাকেন, আমি না হয় ভাড়া নিলাম না, কিন্তু বাজারঘাট, মুদি, সদাই এগুলো কিভাবে কি করবেন, জীবন চলবে কিভাবে? মুনার মা বলে, আমি যে কি পরিমাণ দেনার মধ্যে ডুবে আছি তা আমি আপনারা কেমনে বোঝাই, কি করব কিছুই বুঝতেছি না। ওই চাচা বলে, সব তো আর বাচ্চা কাচ্চার সামনে বলা যায় না, ওদেরকে একটু বাইরে যেতে বলেন। মুনা এবং তার ছোট বোন তখন অনেক ছোট ছিল। তার মা তাদেরকে বাইরে যেতে বলে এবং ওই চাচা তখন বলে, দরজাটাও দিয়ে দেন। তখন মুনা আর তার ছোট বোনের সামনেই তার মা দরজা দিয়ে দেয় এবং ওই ঘরের মধ্যে ওই চাচার সাথে খারাপ কাজ করে। আবারও গল্পে ফিরে আসি। মুনার মা তার অবজেকশন না শুনে ভাতের প্লেট ধরিয়ে দিয়ে বলে, যা এক্ষুনি যে বুড়োকে খাবার দিয়ে আয়। মুনা তখন তার ওই বুড়ো চাচার রুমে আসে। এই চাচাই মূলত তাদের আশ্রয়দাতা এবং তার মায়ের সাথে খারাপ কাজ করেছিল। মুনা তাকে বলে, ভাতের উপর রাগ করে কি হবে, খেয়ে বেঁচে থাকেন, বেঁচে থাকাই সবচেয়ে বড় জরুরি। এবার একটু চাচার গল্প ঘুরে আসি চলুন। মুনার বাবা বিদেশে চলে যাওয়ার পর এখান থেকে 9 বছর আগে, অর্থাৎ 5 বছর ধরে মুনার পরিবারকে আশ্রয় দেওয়ার পর একদিন মুনার মাকে তার চাচা বলে, দেখো এসব আর ভাল লাগে না, তোমার আর ভাল লাগে না। মুনার মা বলে, ও আচ্ছা, তা কি ভাল লাগে শুনি? তার চাচা তখন মুনার একটা ছবির দিকে তাকিয়ে বলে, তোমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে না? সেদিনকের মেয়ে কি সুন্দর হয়ে গেছে, ডাঙর হয়ে গেছে। আমার তোমার আর ভাল লাগে না, আমার এখন তোমার মেয়েকে চাই। মুনার মা তো তার চাচার কথা শুনে ক্ষিপ্ত হয়ে এসে তার উপর অত্যাচার করতে থাকে, মারতে থাকে, চড় দিতে থাকে আর বলে, আমার মেয়ে তোকে বাবা বলে ডাকে, আর তুই এটা কি বললি? তুই কেমনে বলতে পারলি? সম্পর্কেও তোর মেয়ে হয়। চাচা মুনার মায়ের মুখ চেপে ধরে বলে, শোন, বাবা বলে ডাকে, আমি তার বাবা না। আর তুই ভালো করে জানিস আমি যা চাই তা যেভাবেই হোক আদায় করে নেই। কিন্তু মুনার মা কোনোভাবেই রাজি হচ্ছিল না। তার সাথে মারামারি করতে করতে ঘর থেকে বের হয়ে আসে। তখন তার চাচা এসে মুনার মাকে বোঝায়, দেখ, সারাটা জীবন আমি তোদেরকে সাপোর্ট দিছি, বটগাছের মতো তোদের আশ্রয় দিছি, বিনিময়ে কি পাইছি? তোর মেয়েকে যদি আমার হাতে তুলে না দিস তাহলে কিন্তু তোদের বিপদ আছে। আর যদি আমার হাতে তুলে দিস এর বিনিময়ে তুই যা চাইবি আমি সব দেবো, আমার এই বাড়ি ঘর সব দেবো, স্থাবর অস্থাবর যে সম্পত্তি আছে সব তোর। মুনার মা তার কথা শান্ত হয়ে শুনছিল এবং তারপর বলে, দলিল কই? That means এই বাড়িঘর সম্পত্তির লোভে মুনার মাও মুনার চাচার কাছে মুনাকে বিক্রি করে দেয়। চাচা তো ওই দলিল নেওয়ার কথা শুনে খুব খুশি হয়, একটা শয়তানের মতো হাসি দেয়। সে তখনই মুনার মাকে ওই দলিল এনে দিয়ে দিয়েছিল। এরপর মুনার মা মুনাকে খুব সুন্দর করে একদিন রাতে সাজায় আর বলে, শোন, তুই কখনো আমার অবাধ্য হোসনি, আজ তোর জীবনের অনেক বড় একটা দিন, আজকেও অবাধ্য হবি না। তাকে সুন্দর লিপস্টিক দিয়ে সাজিয়ে একটা ঘরের মধ্যে বসিয়ে রাখে এবং কিছুক্ষণ পর তার চাচা ওই রুমে আসে। চাচা এসে মুনার পাশে বসে এবং তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে মুনা তার মাকে ডাকে। তখন চাচা তার মুখ চেপে ধরে বলে, শোন, এসব কাজ জোর করে হয় না। তোর মাকে এই বাড়ি ঘর সব কিছু দিয়ে দিছি, তার বিনিময়ে তোকে পাইছি, আমাকে জোরাজুরি করতে বাধ্য করিস না। মুনা তো কান্নাকাটি করতে থাকে, চিৎকার করতে থাকে, তার হাত থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। চাচা সেদিন মুনার সাথে খারাপ কাজ করে। চাচা বের হয়ে যাওয়ার পর মুনা তো মরার মতো বসে থাকে। তারপর তার মা এসে তার পাশে বসে বলে, দেখ, জীবনে বেঁচে থাকতে হলে রাজহাঁসের মতো হইতে হবে। ধুলা কাদা এগুলোর মধ্য দিয়ে ডুব দিয়ে উঠে আসবি, তারপরে গায়ে একটা ঝাড়া দিবি, কোনো ময়লা থাকবে না। যা হয়েছে সবকিছু ভুলে যা, নতুন করে ভালোভাবে বাঁচার চিন্তা কর। মুনা কোনো কথাই বলছিল না। তারপর তার মা তাকে কাঁধে নিয়ে আয় আয় চাঁদ মামা কবিতাটি শোনায়। এই চাচার গল্প তো বোঝা গেল। আবারও ফিরে আসি মুনার বাবার বাড়ি। ওই যে সেদিন মুনা তার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়ে তার মেয়ের জন্মদিনের জন্য বাজার করলো, ওই দিন রাতে মুনা তার পরিবারের সবাইকে নিয়ে তার মেয়ের জন্মদিনে কেক কাটে, সবাইকে শরবত খেতে দেয় এবং তারপর তার মেয়ের জন্মদিন উদযাপন করা হয়। সবাই কেক খায়, খুব হাসি খুশি থাকে। এই দিন ছিল 18 জুন শুক্রবার। হঠাৎ মুনা মাঝরাতে ঘুম থেকে উঠে সবার রুমে গিয়ে সবাইকে দেখে, তার বাবা, মা, তারপর তার সে বুড়ো চাচা। সবাইকে দেখার পর সে অজু করে এসে তাহাজ্জুদের নামাজ পড়ে। নামাজ শেষে প্রথমে তার ছোট্ট মেয়েটিকে কোলে করে নিয়ে ওয়াশরুমের মধ্যে রেখে আসে। তারপর ফিরে এসে তার জামাইকে পিঠমোড়া দিয়ে বাঁধে এবং অবশেষে গামছা দিয়ে মুখ বাঁধে। মেয়ের জন্মদিনের জন্য বাজার করতে গিয়ে মুনা অনেকগুলো ঘুমের ওষুধ কিনেছিল। প্রথমে সে ভেবেছিল নিজে আত্মহত্যা করবে, কিন্তু তারপর চিন্তা করলো, আমি আত্মহত্যা করবো কেন? আমি তো কোনো অপরাধ করিনি, বরং আমার সাথে অপরাধ করে যে অপরাধীগুলো আমার সামনে ঘুরে বেড়াচ্ছে সুন্দর মতো, কষ্ট পেলে শাস্তি পেলে তো এদের পাওয়া উচিত। তাই সে তার মেয়ের বার্থডে পার্টিতে ওই যে সবাইকে শরবত খাওয়ালো, ওই ঘুমের ওষুধগুলো সবার শরবতের মধ্যে মিশিয়ে দিয়ে সবাইকে দুর্বল করে ফেলছিল।
নিজের জামাইকে বেঁধে রেখে তারপর প্রথমে সে যায় তাদের রান্নাঘরে। সেখান থেকে একটা ছুরি ম্যানেজ করে এবং একটা ছুরি ম্যানেজ করার পর একটা রামদাও খুঁজে পায়। তারপর ওই রামদা বা চাপাতি যাই বলেন সেটা আর ছুরি নিয়ে প্রথমে সে ধার দেয় এবং বসে ভাবতে থাকে কিভাবে কি করবে। ওই ছুরি আর চাপাতি নিয়ে তার স্বামীর কাছে গিয়ে বলে, নড়াচড়া করলে একদম কোপায় দেবো। তারপর গিয়ে তার বাবাকে বাঁধে, তার মাকে বাঁধে, তার বোনকে বাঁধে। তারপরে তার মা আর তার স্বামী পকাতের সামনেই তার বাবাকে কতল করে ফেলে। এরপর গিয়ে ওঠে তার মায়ের বুকের উপর। উঠে গিয়ে বলে, তুই আমাকে অনেক কষ্ট দিছিস, তোরে তো আমি এত সহজে মারবো না। তার বাবাকে একবার না পরপর দুইবার কতল করে। পকাত তো ওইদিকে তাকিয়ে পুরো তার জান উড়ে যাওয়ার মতো অবস্থা। তারপর মুনা তার মায়ের পাশে বসে বলে, আরে তুমি কাঁদতেছো কেন, তুমি থামো, তোমারে মারবো কেন, তুমি আমার আম্মা না, মারবো তো ওইটারে। এরপর সে যায় তার বোনের রুমে, কিন্তু তার বোন মাহির ঘরে গিয়ে তার মুড চেঞ্জ হয়ে যায়। কি মনে করে সে তার স্বামী পকাতের এখানে আসে এবং তার বুকের উপরে বসে ঠিক যেই একটা কোপ দিতে যাবে, অমনি আবার তার মাথার একটা বুদ্ধি খেলে। স্বামীকে মারার আগে মুনা যায় তার চাচার রুমে। দরজা খুলে চাচাকে ডেকে বলে, চাচা আপনি আর আমি একটু দুষ্টামি করবো, ওঠেন। তার চাচা তো ওই ছুরি দেখে গঙ্গাতে থাকে। তখন মুনা বলে, আরে চিল্লায়েন না, এসব কাজ জোরাজুরি করে হয় না। ওই যে মনে আছে সে যখন মোনার সাথে খারাপ কাজ করছিল সেই কথাটা কিন্তু বলছিল। মুনা তার সেই খারাপ কাজের প্রতিশোধ নেওয়ার সময়ও তাই এই কথাটা বলে। তার চাচা মুনার হাত ধরে ফেললে মুনা তখন প্রথমে এক কোপ দিয়ে চাচার হাত কেটে ফেলে। এরপর নরপশুর মতো সেই কাটা হাত হাতে নিয়ে মুনা তাকিয়ে থাকে। তারপর পুরো উন্মাদের মতো চাচার বুকের উপর দাঁড়িয়ে একটানা কোপ দিতে থাকে। চাচার পর মুনা তার মায়ের কাছে এসে বলে, মা তুমি আমার যে কি পরিমাণ কষ্ট দিছো, সারাটা জীবন আমি দম বন্ধ হয়ে মরছি। তোমারে তো আর বাবার মতো এতটা কষ্ট দিয়ে মারতে পারবো না, তোমার আমি ঠিক এইভাবে দম বন্ধ করে মারবো। ছোটবেলায় টাকার লোভে নিজেরে বিক্রি করছো, তারপর আমারে বিক্রি করছো, এরপরেও তোমার টাকা লাগবে, তুমি আমাকে আবারও পকাতের কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দিছো। তারপর তার মাকে বালিশ চাপা দিয়ে শেষ করে দেয়। মায়ের পরে এইবার সিরিয়াল আসে পকাতের। কিন্তু পকাতকে প্রথমে না মেরে সে তার বোন মাহির রুমে নিয়ে যায়। পলাশ তো ভীষণ ভয় পেয়ে যায়। সে বলে, বোন আমার ভুল হয়ে গেছে বোন, তুই আমার মাফ করে দে। সে মুনার পা ধরে মাপ চাইলে মুনা একটা লাথি দিয়ে বলে, শোন, আমাদের মেয়ে খুকুর কথা ভেবে তোরে মাফ করা যায়, তাহলে তুই এখন আমার চোখের সামনে ওরে কর। পলাশ বলে, বোন এটা আমি পারবো না, তোরে আমি যে কত ভালোবাসি কোনোদিন মুখ ফুটে বলা হয়নি, আমি তোরে খুব ভালোবাসি, এটা আমার দ্বারা সম্ভব না। মুনা বলে, তাই? তাহলে ওরে খুন কর, আমার চোখের সামনে এখন খুন করবি। পলাশ বলে, না আমি এটাও পারবো না। তারপর মুনা নিজেই গিয়ে মাহিকে ধরে, তার মুখ বাঁধা কাপড় দিয়ে তার গলা আটকে তারপর বলতে থাকে যে তুই আমার সাথে এরকম করলি, ছোটবেলায় তোকে বাঁচানোর জন্য, তোর ইজ্জত বাঁচানোর জন্য আমি কি না করছি। এরপর ঘটনা একটু ফ্ল্যাশব্যাকে যায়। এইখান থেকে 7 বছর আগে যখন মুনার চাচা অলরেডি মুনাকে মিসইউজ করছিল, তখন মুনা এই খবিসের সাথে সময় দিতে না চাইলে ওই খবিস বলে, তুই যদি আমার সাথে সময় না দিস তোর ছোট বোনরে আমি ধরবো, তোর আর তোর মায়ের যে ভিডিও আমার কাছে আছে ওইগুলো ভাইরাল করে দেবো, তারপর তোর ছোট বোনের কথা একবার ভেবে দেখ কি হবে ওর। মুনার নিজের জীবন তো শেষ, তার মায়ের জীবনও শেষ, সে চায়নি তার ছোট বোনের জীবনটাও শেষ হোক। তাই মুনা অনিচ্ছা সত্ত্বেও এই শয়তানের সাথে খারাপ কাজগুলো করত। আর সেই বোনই যখন তার নিজের সংসার ভেঙে দেয়, এই দুঃখ মুনা কই রাখবে? সে প্রথমে মাহিকে গলায় ফাঁস দিয়ে তার দম বন্ধ করে মারে। শান্তশিষ্ট মুনাকে এই ভয়ঙ্কর রূপে দেখে পকাত তার দিকে তাকিয়ে থাকে। তার মুখ পুরো হা হয়ে গেছে যে মুনা এটা কি করলো। মুনা তাকে বলে, কি ভয় পাইছোস? ভয়ের দেখছোস কি? তারপর তার হাতে থাকা রামদা দিয়ে মাহিকে উল্টাপাল্টা কোপাইতে থাকে।
চারজনকে শেষ করার পর মুনা তার জামাই পকাতকে সামনে বসিয়ে রেখে সে টেবিলে বসে ভাত খায়। তার জামাইকে বলে, কি খাবি? আরে খাবারে বিষ মিশাইনি, খা, বিষ তো মিশাইছি শরবতে। তারপর সে তার ফোন থেকে 999-এ জরুরি সেবায় কল দেয়, দিয়ে বলে, শোনেন, আমি আমার মা বাপ সহ চারজনকে ফালাই দিছি, যদি আপনাদের আসতে দেরি হয় আমার জামাই আর মেয়ে দুইজনকেও ফালাই দেবো, আসেন আসেন, দ্রুত আসেন। এই কথা শুনে পকাত কান্নাকাটি শুরু করে দেয় আর বলে, তুই আমারে মাফ করে দে, আমি জীবনেও তোর সাথে খারাপ বিহেভ করবো না। কিন্তু খাবারের মাঝপথেই হঠাৎ ভাত রেখে মুনার মাথায় কি একটা দুশ্চিন্তা কাজ করে। সে খাবার রেখে ছুরিটা নিয়ে ওই বাথরুমের মধ্যে গিয়ে তার মেয়েকে ঘরে নিয়ে আসে। মেয়েকে বেডে শুইয়ে দিয়ে সে যখন মেয়েকে আদর করছিল, পকাত কোনো রকমে তার হাতের বাঁধন খুলে পেছন থেকে গিয়ে মুনাকে ধরে বসে। মুনাকে নিচে ফেলে তার উপরে বসে যেই ওই দা নিয়ে একটা কোপ দিতে যাবে, অমনি তার মেয়ে ঘুম থেকে উঠে বলে, বাবা। পলাশ সেদিকে তাকাতেই এই সুযোগে মুনা তাকে আবার উল্টে নিচে ফেলে দেয় আর পাশে থাকা সেই রামদা তার গলার উপরে চেপে ধরে। স্বামীর মাথা ধড় থেকে আলাদা করার মাধ্যমে সে তার সবগুলো কাজ সম্পন্ন করে। এরপর তার মেয়ের দিকে তাকিয়ে বলে, আম্মা এদিকে আসো, আমরা এখন মজা করে সবাইকে কুচি কুচি করে কাটবো, তোমার আজকে বার্থডে না, আসো আমরা বার্থডে কেক কাটবো। এখানে সে তার মেয়েকে কি করেছে দেখানো হয়নি, তবে ছবির পোস্টারে দেখে মনে হয়েছে তার মেয়েকেও সে মেরে ফেলে সম্ভবত। এতক্ষণ ধরে মুনা এই কথাগুলো একটা ক্যামেরার সামনে বসে জবানবন্দি দিচ্ছিল। মুনার মুখে তার মা বাবাকে হত্যা করার এমন নৃশংস জঘন্য ঘটনা শুনে ওইখানে দায়িত্বে থাকা পুলিশ অফিসার শাহরিয়ার নাজিম জয় বলে, তুই তো একটা জানোয়ার, তুই কিভাবে এই কাজটা করলি, তোর সাথে আর কে ছিল, সত্যি কথা বল। মুনা বলে, আমি তো বারবার বলতেছি আমি একাই সবকিছু করছি, আমি সবগুলোরে একাই কোপাইছি। পুলিশ বলে, আমার এখন মনে আছে কি জানিস, পুলিশ হওয়াই জীবনের সব থেকে বড় পাপ, এই জন্য তোর এই গল্প আজকে শুনতে হচ্ছে। তারপর সে ফাইল নিয়ে চলে যায়। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এই টোটাল ঘটনাগুলো যখন মুনার মুখ থেকে আমরা শুনছিলাম, এই সবগুলো কথা কিন্তু মুনা তার সামনে বসে থাকা বিভিন্ন চরিত্রকে বলছিল, যেগুলো কিনা কাল্পনিক। মানে সে ওই যে ক্যামেরাতে জবানবন্দি দিচ্ছিল না, যখন যার কথা বলছিল তখন সে ধরে নিচ্ছিল সামনে সে বসে আছে তার কল্পনায়। তাই আমি পুরো এক্সপ্লেনেশনে এই পার্টটা স্কিপ করে গেছি, শেষে বলে দিলাম। এর পরবর্তী দৃশ্যে দেখানো হয় তারা ওই যে কেক কাটছিল সেই সিনটা এবং নিচে লেখা গল্পটা এমন সুখেরও হতে পারত। আর তারপর দেখানো হয় এই সিনেমাটা যে ঘটনা থেকে ইন্সপায়ার্ড, কদমতলির একটা মাল্টিপল খুন থেকে, সেই ঘটনার কিছু পেপার কাটিং। আর এখানেই শেষ হয় ফ্রাইডে মুভি। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের মুভি অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিন, তাহলে এই ভিডিওটা আরও অনেকের কাছেই পৌঁছাবে, এবং যদি শেয়ার করেন তাহলে তো আর কথাই নেই। সো কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।